তার মানে অনেক ক্যাটেগরি আছে। তবে আমার যেটা মনে হচ্ছে, আমরা যেটা ব্রাদার সিস্টার ক্যাটেগরিতে মেবি আর একটু প্রলং হতে পারে। টাইমটা হয়তো একটু ইচ্ছে করে হয়তোবা দেরি করতে পারে। But at the same time country allocation এর একটা কোটা আছে। যত কোটা আছে এর কোটার বাইরে সে দিতে পারে না। তার জন্য দেরি হয়। তবে এখন বলা যাচ্ছে না এখনো কি হয়। এক্সিকিউটিভ অর্ডার দিয়ে হয়তোবা সে অনেক ধরনের পাবলিক চার্জ যদি নিয়ে আসে, তাহলে অনেকেই ডিসকোয়ালিফাই হবে। পাবলিক চার্জ যেটা আমরা লাস্ট টাইম সে ইমপ্লিমেন্ট করতে চেয়েছিল, এটা যদি করে তাহলে অনেকেই ভিসার জন্য এলিজিবল হবে না আরকি। সেটা আমরা মনে করি।
সেটি। এবং পাবলিক চার্জের আওতায় কিন্তু আপনারা যারা ক্যাশ, ফুড স্ট্যাম্প গুলো নিয়ে থাকেন সোশ্যাল ওয়েলফেয়ারের মাধ্যমে, এটি কিন্তু তার আওতায় পড়ে।
এটা রাইট।
হ্যাঁ। সেটি পড়ছে। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন আলী, তিনি প্রশ্ন করেছেন তিনি ইউএসএ তে এসেছেন 12ই অক্টোবর ভিজিটর ভিসা মানে B1 B2 তে, এবং তার ভিসা শেষ হবে আগামী বছর এপ্রিলে এবং ফুলফিলিং 6 মান্থ তিনি বলছেন, এবং তিনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন ফল 2025 সেমিস্টার এবং সেটি অগাস্টে। এবং তার প্রশ্নটি হচ্ছে তিনি F1 visa মানে এই সময়ের মধ্যে কি প্রসেসিং শেষ হবে, এবং উনি যদি F1 visa পান তা মানে F1 ভিসার অ্যাকসেপ্টেন্স রেট এখন ইউনিভার্সিটিতে কেমন, এবং কোনো কলেজ কিংবা ইউনিভার্সিটিতে কি সুযোগ আছে কিনা এই অল্প সময়ের মধ্যে চান্স পাওয়া?
অবশ্যই। এখন F1 কোন লেভেলে সেটা তো উনি বলেন নাই, কি আন্ডারগ্রেড লেভেলে না গ্র্যাজুয়েট লেভেলে। অবশ্যই I-20 যদি এখন পান, I-20 পাওয়ার পরে উনি যদি এপ্লাই করে, অবশ্যই ফাইন্যান্সিয়ালটা দেখাতে হবে। যে ইউনিভার্সিটি থেকে I-20 issue করবে, তো সাধারণত আমরা অ্যাডভাইস করি 90 ডেজ এর মধ্যে যাতে এপ্লাই না করে। একটা 90 ডেজ রুল আছে ইউএসএ এর পলিসি। কারণ সে তো B1 B2 তে আসছে। সো 90 ডেজ এর মধ্যে যদি করে তাহলে বলা হয় you are misrepresenting your intention. Your intention হচ্ছে ঘুরা, ভিজিটার্স। সো এই জন্য 90 ডেজ এর কুল অফ পিরিয়ড, এটা আপনার ইউএসএস এর একটা পলিসি আরকি। তো 90 ডেজ পরে অবশ্যই আপনি চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য এপ্লাই করবেন এবং সব ইউনিভার্সিটিতে আপনি যেসব ইউনিভার্সিটিতে ট্রাই করবেন অবশ্যই গ্রেড লেভেলে হলে হতে পারে, আন্ডার গ্রেড লেভেলে হতে পারে, আপনার 2 ইয়ার্স এর অনেক প্রোগ্রাম আছে, ওগুলো হতে পারে, ল্যাঙ্গুয়েজ এর ক্লাসের জন্য হতে পারে। You can change it, but একটা এখানে আমি বলে রাখি, ট্রাম্প যখন ফার্স্ট টাইম ক্ষমতায় আসছিল 2017-এ, সে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে চেঞ্জ অফ স্ট্যাটাসটা বন্ধ করে দিয়েছিল, B1 থেকে F1 এ যাওয়াটা।
তো I don't know what's gonna happen. এটাও এবার করবে কিনা, সে তো স্টুডেন্ট ভিসার জন্য এনকারেজ করছে এখন এবার লিগ্যাল ইমিগ্রেন্ট। সো এটা যদি থাকে, নো প্রবলেম। আপনি যদি ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি আপনি দেখাতে পারেন, তাহলে অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন। বাট আমি অ্যাডভাইস করব, আপনি অবশ্যই এখন কোন ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করেন। অবশ্যই SEVP approved certified স্কুলগুলোতে আর কি।
আমাদের সিমি প্রশ্ন করেছেন, চেইন immigration F4 visa কি বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আছে কিনা?
এটা ট্রাম্পের একটা ট্যাকটিক, immigration নিয়ে এসে অনেক কথাই তো বলে। তো এটা F4 ক্যাটাগরিতে হয়তোবা সে টার্গেট করতে পারে, বাট এটা আপনার কংগ্রেসে আসতে হবে, ল পাস করতে হবে। Is very not likely that তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমরা এটা জানি না, প্রেডিক্ট করতে পারছি না, বাট এখনো we don't know, unsure.
আরেকজন প্রশ্ন করেছেন, মেক্সিকো বর্ডার দিয়ে প্রবেশ করলে কি সমস্যা হবে? আর যদি 2016 সালে প্রবেশ করে থাকে আমেরিকা তাদের সাথে? আমি এক্ষেত্রে আরেকটি প্রশ্ন একটু জুড়ে দিতে চাই। অ্যাসাইলামে যারা অপেক্ষা করছেন ইয়ের জন্য, তাদের কি অবস্থা হবে? আরো কি দীর্ঘমেয়াদে, কারণ আমরা জানি যে এখনো অনেকে অপেক্ষা করছেন অনেক বছর, তো সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, এখন ব্যাকলগ অনেক। তবে আমরা যেটা প্রেডিক্ট করছি, আমাদের maybe others can disagree with me. তবে আমার মনে হয় ট্রাম্প এই অ্যাসাইলাম পেন্ডিং কেসগুলা এক্সপাডাইট করার চেষ্টা করবে। অনেক জাজ হায়ার করবে হয়তোবা। তাইলে আপনার এখন এখন হচ্ছে আপনার 2016 এর কেসগুলো এখন শুরু হচ্ছে। তো হয়তোবা এডিশনাল যদি স্টাফ জাজ যদি হায়ার করে, হয়তোবা সে এক্সপাডাইট করবে। তো আমরা আমাদের prediction, I don't know, maybe I'm wrong, এটা হতে পারে।
<laughs> আসলে প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে কি হবে কি হবে না সেটি আসলে দেখতে হবে, কারণ ওনাকে বলা হয় আনপ্রেডিক্টেবল, <laughs> তাকে ছকে বাঁধা যায় না।
আনপ্রেডিক্টেবল, হ্যাঁ। সো ত্বরান্বিত হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, হ্যাঁ।
হ্যাঁ, তাকে ছকে বাঁধা যায় না, কারণ রিপাবলিকান দলের যে মূল ভিত্তি কিংবা মূল থিম, সে জায়গাটি থেকেও তিনি আউটসাইডার।
আমি বলতে পারি। এক্সাক্টলি।
তাই একদম বলা মুশকিল যে তিনি কি করবেন কিংবা কি করতে যাচ্ছেন। আমরা যে বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চেয়েছিলাম অ্যাটর্নি বাশার, সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি বলছিলেন যে স্কুলেও আসতে পারবে, সেই সাথে কলেজেও আসতে পারবে। কি ধরনের প্রস্তুতি নিতে হয়? কারো যদি স্বপ্ন থাকে আমেরিকায় পড়তে আসবে, প্রাথমিক প্রস্তুতি আমি যদি জানতে চাই, একদম শুরুতে তার প্রাথমিক প্রস্তুতিটি কি হবে?
<clears throat> তার প্রাথমিক প্রস্তুতি স্কুলের সাথে কমিউনিকেট, স্টার্ট the communication. যে স্কুলে, যে কলেজ, ইউনিভার্সিটি যেটাই বলেন, first step to start the communication. ওদের রিকোয়ারমেন্টস কি? ওদের টিউশন ফি কত?
এগুলো ফার্স্ট। এখন রিকোয়ারমেন্টস এর মধ্যে কি ওদের আপনার গ্রেড লেভেলে কোন ক্যাটাগরিতে আপনার কি আইএলটিএস লাগবে, কি টোফেল লাগবে, না সেট লাগবে। সাধারণত এখানে আমরা হাই স্কুলের সেটের কথা বলে থাকি স্কুলের জন্য। এসব কি লাগবে এবং ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি, এগুলো দেখার পরে এটাই ফার্স্ট আমি বলবো step to start the process, communication, first step communication with the school or college, university.
তার মানে হচ্ছে তার প্রথম কাজটি হচ্ছে যে কোন কলেজ কিংবা স্কুলে আসতে চায় সেটি যোগাযোগ করা এবং সেই ক্রাইটেরিয়া অনুযায়ী কি কি তারা চাচ্ছেন সে অনুযায়ী নিজেদের প্রস্তুত করা। আরেকটি বিষয় অ্যাটর্নি বাশার, আমরা যখন গ্রাজুয়েশন করতে আসি সাধারণত ইংরেজি যেহেতু টোফেল কিংবা আইএলটিএস এখনো অনেক কলেজেই লাগছে না, তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই যে ইংরেজিটি ভালোভাবে কলেজে লাগুক বা না লাগুক যে শিখে আসাটি উচিত, সে বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন।
প্রস্তুত করা। হ্যাঁ, আমরা এখানে দেখছি যারা ও লেভেল করে আসে তাদের অনেক অ্যাডভান্টেজ থাকে। তারা তাদের অনেক সময় এমবাসিতে যখন ভিসার জন্য যায়, ওরা দেখে কোন স্কুল থেকে পাস বা ও লেভেল করা, এ লেভেল করা কিনা, তাদের অনেক লিনিয়েন্ট ভিউতে দেখে ভিসা অফিসাররা, তাদের অ্যাডভান্টেজ। আবার যাদের স্কোর যেমন আমার যেমন 7 পর্যন্ত আমি স্কোর স্টুডেন্ট পেয়েছি, সো তাদের অনেক অ্যাডভান্টেজ। মানে এট the same time তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি ওরা ইভ্যালুয়েট করে। তো এটার উপরে সব ডিপেন্ড করে, combination of financial capability and language উপর কতটুকু তার দক্ষতা আছে। এটা অবশ্যই অবশ্যই helpful to get the visa.
Student ভিসার ক্ষেত্রে তো ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে এবিলিটি সেটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে যদি একটু বলতেন।
ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি যেমন আমরা যখন আপনার স্পন্সর বলি, স্পন্সরের মধ্যে যেমন ফার্স্ট ডিগ্রি রিলেশনশিপ, যেমন প্যারেন্টস, ব্রাদার, সিস্টার, মাদার, ওদের যদি ব্যাংক ব্যালেন্স যদি দেখানো যায়, ফিক্সড ডিপোজিট হতে পারে, আপনার সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স থাকতে পারে। বটম লাইন হচ্ছে আপনার যদি টিউশনের পার ইয়ার টিউশন ফি যদি হয় আপনার $30,000 US, so 75% যদি আপনি শো করতে পারেন ইন the first place আসার আগে, so you are highly likely your visa will be approved on only one side, not the entire thing. So you satisfy that financial capability. এখন অনেকের যদি নাও থাকে, অনেকের প্যারেন্টস, ব্রাদার, সিস্টার যদি আমেরিকায় থাকে, তারা ওইটা স্পন্সরশিপ প্রোভাইড করতে পারে। তো আরেকটা ইন্টারেস্টিং থিং এখানে অনেকে হয়তো বা জানেন না, <coughs> এক্সকিউজ মি, ফরেন স্টুডেন্ট যারা এফ1 এ এখানে আমেরিকা পড়তে আসেন, তারা ব্যাংক থেকে লোনও নিতে পারে এখানে আমেরিকায়। যদি কেউ যদি স্পন্সরে গ্রান্টার হলে তারা they can get the loan from the bank for study. সেটা অনেকে হয়তো জানে না। অনেকের প্যারেন্টস আছে বাট ক্যাপাবিলিটি নাই, but they can get the loan from the bank. এটা is very important information, অনেকে হয়তো জানেন না।
আমরা এই বিষয়টি নিয়ে ধাপে ধাপে অ্যাটর্নি বাশারের সাথে আলোচনা করব এবং দর্শক, অ্যাটর্নি বাশার আমাদের সাথে প্রত্যেক মাসে থাকবেন এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে এবং বিষয় ভিত্তিক যদি বিস্তারিত জানতে চান সেটিও কিন্তু আমরা তার সাথে আলোচনা করব এবং স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা আলোচনা করব আরো যে কিভাবে আপনারা বিভিন্ন কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবেন, সেখানে যোগ্যতা কিংবা সেখানে রিজিউমি কিভাবে সাবমিট করবেন সমস্ত কিছু নিয়ে। এবং আপনাদের কথা দিচ্ছি, স্টুডেন্ট ভিসা নিয়ে একজন অধ্যাপকও থাকবেন যিনি এসব বিষয় নিয়ে কাজ করেন এবং তিনি আপনাদের পরামর্শ দিবেন কোন কোন বিষয়গুলোর প্রেক্ষিতে কোন কোন কলেজের অ্যাকসেপ্টেন্স রেট যে বিষয়টি, সে বিষয়টি তুলে ধরবেন। তবে আইনগত বিষয় যেগুলো ভিসা পাওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমরা অ্যাটর্নি বাশারের সাথে স্টুডেন্ট ভিসাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে একদম শেষ পর্যায়ে উপসংহারে কি বলবেন?
শীতের শুরু সেটা বলবো, আমরা we are enjoying our weather, number one. Secondly, আপনার ভিউয়ার্সদের জন্য, দর্শকদের জন্য অবশ্যই বলবো, যেহেতু আমাদের আজকের সেগমেন্টে ছিল স্টুডেন্ট ভিসা নিয়ে, আপনাকে অনেক ধন্যবাদ। যারা ইন্টারেস্টেড পড়াশোনার জন্য, আমি অবশ্যই আমি খুবই ইন্টারেস্টেড স্টাডির জন্য। আমি নিজেও আমার 3টা মাস্টার্স করা। সো আমি চাই যারা পড়াশোনা করতে আসেন, অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব যতটুকু পারি হেল্প করতে। সেটাই আমি হ্যাঁ।
সে কারণে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং এই বিষয়টি নিয়ে আপনার সাথে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব আপনার অভিজ্ঞতার আলোকে। এবং দর্শক যারা বাংলাদেশ থেকে দেখেন।